হ্যাঁ,
তুমি এত সুন্দর সেজেগুজে এখানে বসে কি করছো?
ওই যে আমি একটু ডান্স প্র্যাকটিস করবো তো, তাই যে ঘুমুরটা পড়ছি।
ও, ঘুমুর পড়ছো? বাহ, খুব সুন্দর তো। ঠিক আছে, তাহলে একটু ডান্স প্র্যাকটিস করে নাও।
হ্যাঁ।
রাই এখন ডান্স প্র্যাকটিস করবে, তাই একটু হালকা করে সেজে নিয়েছে। না সেজে নাকি ডান্স প্র্যাকটিস করা যায় না। খেলা করছে, নিজের কটা ছবি তুলে নেই, ছবি তুলতে পারি না। এ কি, এটা একটা ক্যামেরায় কি লাগছে দেখতে? আবার একটা তুলে নেই। এ কি, এটা বারবার কোথা থেকে আসছে? এটা মনে হয় আমার মনের ধারণা। না না, এটা হতে পারে না। আবার একটা তুলবো, আবার একটা তুলি। এ কি, বারবার এটা কে আসছে ক্যামেরায়? এবার ফাইনালি একটা পোজ দিয়ে তুলি। কি আশ্চর্য, বারবার এরকম আসছে কে? না, ও তো খেলছিল, ক্যামেরায় আসছে কোথার থেকে? এটা আমার মনের ধারণা। আর একবার একটা তুলে নেই সুন্দর করে, দেখি তো। তুই খেলা বাদ দিয়ে বারবার আসছিস আমার ফটো তুলে ডিস্টার্ব করতে। এই তো ধরে ফেলেছি আজকে, দেখো কি দুষ্টু, কি দুষ্টু।
মা মা,
কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন?
ওই দেখো ওখানে বাঘ, বাঘ বসে আছে, বাঘ।
বাঘ? বাঘ দেখবো?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কোথায় কোথায়? এ কি, এটা বাঘ?
হ্যাঁ দেখো, তোমার ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে।
এই মেয়ে, এটা বাঘ?
হ্যাঁ বাঘ।
দেখো মেয়ে আমাকে কিভাবে ঠকালো। আই, এটা বাঘ।
হ্যাঁ এটা না, এটা বিড়াল।
ধরতো ধরতো মেয়েটাকে। যাই, পুজোর ফুলটা তুলে নিয়ে আসি। ও মা গো, পালাই পালাই পালাই।
পালিও না, পালিও না, দাঁড়াও দাঁড়াও, আমি বাঘ। পালিও না, পালিও না, দাঁড়াও, ভয় পেও না মা, ভয় পেও না, আমি রাই।
আই, তুই রাই নাকি?
হ্যাঁ আমি রাই, এই দেখো
দেখো মেয়েটা আমাকে কি ভয় দেখালো। এই তো আমাদের রাই, কিন্তু পচা রাই, দুষ্টু রাই আমার।
আমি যে এটা এই মুখোশটা করেছিলাম।
হায় হায়, তুই যে এই জঙ্গলের সামনে এরকম বাঘ সেজে বসে আছিস, আমি কি করে বুঝবো এটা মুখোশ? আমি তো পুরো ভয় পেয়ে গেছি। নে আমাকে ছুঁয়ে দে, আমাকে একটু লোহা পড়া জল খাইয়ে দে মা, নইলে আমার
না না, খেয়ে না, খেয়ে না।
ভয়টা কেটে গেল। ইয়ে, কোথায় গেল, কোথায় গেল? নে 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 নে, দেখি আর কটা পড়তে পারে। ওপাশ থেকে, ওপাশ থেকে। দুটো করেছে। এবার দেখি, যা, আউট। কি রাই, এটা তুমি কি করছো?
হ্যাঁ মজা করছি সুইমিং পুলে।
এটা সুইমিং পুল?
হ্যাঁ
তো টয়গুলো কেন?
আমি খেলছি এগুলো দিয়ে। হুরে!
টয়গুলো দেখো রাইয়ের সুইমিং পুল কি অবস্থা।
কি সুন্দর উড়ে উড়ে উড়ে।
যাই, রাই তো খেলছে ইটপাটকেল ছুঁড়ে ছুঁড়ে, ওর জন্য একটা নতুন খেলার জিনিস এনেছি। দেখো বন্ধুরা, রাইয়ের জন্য এই বাটল গেমগুলো এনেছি, তো এগুলো যাই রাইকে দিই। এই রাই, তোর জন্য একটা নতুন খেলনা এনেছি,
হ্যাঁ, ওয়াও, কি খেলনা দিয়েছো, কি খেলনা এনেছো?
এই নে ধর। যা, বলটা পড়েই গেল। বলটা পেয়েছিস?
হ্যাঁ, এবার আমি গেলাম।
এই শোন শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে বাটল গেমগুলো ধর, বাটলগুলো ধর।
আবার কি হলো? ঠিক আছে, আবার কি?
এই যে আরো একটা আরে এগুলো তো সাজিয়ে রাখতে হয়, তারপরে বলটাকে ছুটতে হয়, এগুলো ফেলতে হয়, এটাই গেম। তুই হ্যাপি?
আচ্ছা, আমি খুব হ্যাপি।
দেখো রাই গান ছাড়াই কি সুন্দর করে ডান্স প্র্যাকটিস করছে।
দেখো আমার কাছে না বাঘের একটা মুখোশ আছে, ওটা দিয়ে মা তো বাড়িতে আছে, মা মানে এখানেই আসছে। একটু আওয়াজ পাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এখান মা তো এখনই ফুল তুলতে আসবে, তাহলে আমি এই ফুল গাছটার এখানে দাঁড়িয়েই মুখোশটা পরে থাকি, তাহলে মা ভয় পেয়ে যাবে।
যাই যাই, হরে কৃষ্ণ বলতে বলতে ফুলগুলো তুলে নিয়ে আসি। ও মা গো, এটা কি? হায় ভগবান, বাঘ বসে আছি আমি, পালাই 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 পালাই। ও আমাকে ধরলো ধরলো।
মা মা
হ্যাঁ বলো।
আসো না, একটু ক্যামেরাটা ধরো না, আমি একটু নাচবো, ডান্স প্র্যাকটিস করব।
তা তুমি এত সুন্দর সেজেছো কেন? ডান্স প্র্যাকটিস করতে গেলে কি সাজতে হয়?
মা, ডান্স প্র্যাকটিস করতে গেলে না একটু নাচ আসলে হয় না।
তাই তাই জন্য তুমি সেজেছো?
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, ডান্স করো তাহলে, আমি এবার ভিডিও করি।
মেঘের কোল। বন্ধুরা, আমি যে গেমগুলোকে সাজাচ্ছি,
হুম,
সেট হচ্ছে না কেন?
এবার কি করবে?
এবার আমি মারবো, সারো সারো পায়ে লাগবে।
এ এটা কি হলো? এটা খেলা। এ রাই একটা পেরেছে। হেভি না, মজার না গেমটা?
হ্যাঁ।